নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা। যেটা ব্যাঙ্গেলসের টিউটোরিয়াল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো যেটা কম বেশি প্রত্যেকটা সেলারের সাথে হয়ে থাকে, সেটা আমার সাথেও হয়েছে। একটা বোন আমার থেকেই যে ব্যাঙ্গেলসটা আমি এখন বানাচ্ছি সেরকম ব্যাঙ্গেলস আমার থেকে নিয়েছিল। এই ঘটনাটা আমার যতদূর মনে পড়ছে পুজোর আগেকার ঘটনা, মানে পুজোর সময় যে অর্ডারগুলো নেওয়া হয় পুজোর আগেকার, তো সেরকমই ঘটনা। তো সে আমাকে বলেছিল, দিদি আমার একটা ব্যাঙ্গেলস লাগবে। তোমার ব্যাঙ্গেলস সেই সময় রেডি ছিল। তো আমি তাকে বলেছিলাম ঠিক আছে আমার অনেক কটা জিনিস তো যাবে, আর আমার এখান থেকে কুরিয়ার অফিসের ডিস্টেন্স অনেকটাই, মানে আমাকে রীতিমতো একটা বেলা চলে যায় আমাকে কুরিয়ার অফিসে গিয়ে, যেহেতু আমি ডিসপ্যাচ করি সেহেতু আমার একটা বেলা চলে যায়। আর আমার একটা জিনিসের জন্য আবার অন্য সময় যাওয়াটা সেটা একটা পসিবল নয়। তাই তাকে বলেছিলাম যে তুমি আমাকে তাহলে সকালের মধ্যে পেমেন্ট করে দিও, তাহলে আমি জিনিসটা তোমাকে ডিসপ্যাচ করে দেবো। কিন্তু সে আমাকে সকালের মধ্যে পেমেন্ট করেনি। আর বাকি যে জিনিসগুলো যেগুলো আমি ডিসপ্যাচ করতাম সেগুলো তো আমাকে যেতেই হতো, তাই আমি তার জিনিসটাও ডিসপ্যাচ করে দিই তার অ্যাড্রেসেতে। তারপর আমি তাকে বলেছিলাম যে তোমারটা আমি ডিসপ্যাচ করে দিয়েছি, তুমি আমাকে কিন্তু পেমেন্টটা করে দিও। তো আমাকে বলেছিলো হ্যাঁ আমি তোমাকে পেমেন্টটা করে দেবো। তো সে আজও পর্যন্ত আমাকে পেমেন্ট করেনি। তো সেই জিনিসটা পেয়েছি কি আমি তাকে মেসেজ করেছিলাম, সে বলেছিল হ্যাঁ জিনিসটা পেয়েছি, কিন্তু আমি পরতে গিয়ে নাকি ভেঙে গেছে। তো আমি তাকে বলেছিলাম যে তুমি তো আমাকে হাতের সাইজ বলেছিলে চব্বিশ সাইজ, তো তোমার হাতে পরতে গিয়ে ভাঙলো কী করে? তো তখন বললো আমারই ভুল যে আমি ওটা ছাব্বিশ সাইজ হতো, আমি তাড়াহুড়ো করে ওটা চব্বিশ সাইজ বলে দিয়েছি ভুল করে। তো আমি বললাম কি যে দেখো এটা তো তোমার ভুল, সেখানে আমার কিছু করার নেই। আমি প্রত্যেকজনকে জিজ্ঞাসা করিনি যে তোমাদের হাতের সাইজ ঠিক করে বলবে, মানে যে যারা যারা আমার থেকে জিনিস নিয়েছে তারা জানে যে আমি অন্তত দুবার ধরে জিজ্ঞাসা করি যে কী হাতের সাইজ ঠিক করে বলো, কারণ তোমাদেরই পরে প্রবলেম হবে আর আমারও হবে। সে যাই হোক, তারপরে তো তাকে আমি বললাম ঠিক আছে তুমি একটা কাজ করো, আমাকে একটা ছবি পাঠাও। সে আজও পর্যন্ত আমাকে ছবি পাঠায়নি। আর কোনখানটায় ভেঙেছে না ভেঙেছে, আদৌ ভেঙেছে কি না তো সেটা আমি জানি না। সে যেহেতু ব্যাঙ্গেলসের সাইজ ঠিক করে আমাকে বলেনি, তো আমি যে সাইজটা আমাকে বলেছিলো চব্বিশ সাইজ, সো আমি চব্বিশ সাইজই করে দিয়েছিলাম, সেখানে আমার ভুল কিছুই ছিল না। তো আমি তাও তাকে বলেছিলাম যে তুমি একটা কাজ করো, আমাকে জিনিসটা রিফান্ড করে দিও, তুমি যেহেতু পরতে পারছো না, আমারও নিজেরই খারাপ লাগে, কোনো কেউ জিনিস ভালোবেসে নিলে সে যদি না পরতে পারে আমার খুব খারাপ লাগে। তো আমি বলেছিলাম তাকে যে আমাকে রিফান্ড করে দিও, আমাকে ব্যাঙ্গেলসের জন্য কোনো টাকা পেমেন্ট করতে হবে না, শুধু শিপিং চার্জ যেহেতু আমি দিয়ে পাঠিয়েছি, শুধু শিপিং চার্জটা তুমি আমাকে রিফান্ড করো, তো সেটা বলেছিলাম। কিন্তু সে এখনও পর্যন্ত আমাকে জিনিস তো পাঠায়নি, আর পেমেন্টের কথা তো বাদই দিলাম। তো তোমরাই বলো যে তোমরা আমাকে ভরসা করে জিনিস নাও, তো আমরা আমারও তো মনে হয় যে মাঝে মধ্যে তোমাদের ওপর ভরসা করে আমি জিনিসটা পাঠাচ্ছি, যেহেতু তোমরা আমাকে পেমেন্টটা করে দেবে ঠিক মতো। সে যদি আমার ভিডিওটা এখন দেখে থাকো তো তুমি বলো যে এটা কি করা উচিত? যেটা যদি আমি তোমার সাথে করতাম তোমার কেমন লাগতো, যে তুমি আমাকে টাকা পেমেন্ট করে দিয়েছো, আমি তোমাকে জিনিসটা পাঠাইনি, তোমার কীরকমটা লাগতো তুমি আগে সেটা বলো। তো এটা করা উচিত নয় একদমই। তবে হ্যাঁ জানো তো, বলে না মানুষ ঠেকে শেখে, সেটাও আমার হয়েছে। তো আমি এটা থেকে কোনো কিছু মানে নেগেটিভ ব্যাপার যে আমি এটা কেন করলাম সেই নিয়ে আমি মোটেও <laughs> ভাবি না।
ঠিক আছে, আমি এটা থেকে শিখেছি যে আমাকে আগে পেমেন্ট করবে, তারপরে তো আমি তাকে ডিসপ্যাচ করবো, এটা আমি ভেবেই নিয়েছি। আর হ্যাঁ, যারা আমার থেকে জিনিস নাও বা নিচ্ছ তারা এটা নিয়ে কোনো খারাপ ভেবো না। যেটা আমার সাথে ঘটেছে একটা ঘটনা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে এটা দেখছো আর কি, যে করেছো সে নিজেই ভেবে দেখো এটা ঠিক করেছো না ভুল করেছো। আমি এর বেশি আর কিছু বলতে চাই না। তো আজকের মতন টাটা, আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আমার এই কাজটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।